নারায়ে তাকবীর বলেন, হে আল্লাহ বলেন না, বলেন না, হে আল্লাহ আমাদেরকে যুগ শ্রেষ্ঠ আলেম বানিয়ে দেন, হাফিজ রহমতুল্লাহ মতো আলেম বানিয়ে দেন, আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ মতো আলেম বানিয়ে দেন। সকলে বলি আমিন। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। এই জন্যই তো বান্দা নামাজে দাঁড়ায়া প্রথম যেটা রবের নাম নেয়, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহর প্রশংসা করে, এর মানে সব আমার আল্লাহ। সেই রব বলতেছে, যারা এলেম শিখে তারা যারা শিখে না, বলেন তারা কি সমান না ভিন্ন? কেন তার কাছে এলেম না? এলেম মানে আলো, আল ইলমু নূর, এলেম মানে একটা আলো। অন্ধকার রাত্রে মনে করেন অন্ধকার, গভীর অন্ধকার, রাস্তা দিয়া চলতেছেন, মোবাইলও নাই, লাইটও নাই, কিছুই নাই, গ্রামের এলাকা অন্ধকার জঙ্গল আছে, লাইট যদি না থাকে রাস্তার মধ্যে সাপ থাকার সম্ভাবনা আছে না নাই? কামড় দিবে, মেরে ফেলবে। এজন্য লাইটটা জ্বালাইয়া দাও। লাইটটা জ্বালাইলে দেখবা সাপ বিচ্ছু কোনো বিপদ আপদ আছে কিনা এটা দেখতে পাইবা। ঠিক তদ্রূপ এলেম হলো একটা আলো, ওই আলো দিয়া তুমি জাহান্নাম কোনটা, জান্নাত কোনটা, কোনটা ভালো কোনটা মন্দ রে, ওইটা দেখতে পাইবা। এই এলেম দিয়া বান্দা এলেমের লাইট যখন লাগাবে সব দেখতে পাবে, কোনটা সুদের গুনাহ, কোনটা গোশের গুনাহ, কোনটা মিথ্যা গুনাহ, কোনটা বললে ব্রেন নষ্ট হয়, কোন কথা বললে আলেম হওয়া যায় না, কোন কথা বললে উস্তাদ বেজার হয়, ওগুলা সব এলেমের মাধ্যমে দেখা যায়। এমনকি এলেম এমন একটা রাস্তা, কেউ যদি এলেম শিখে পয়গম্বর কয় আল্লাহু আকবার, সে যেন আল্লাহর রাস্তায় চলে আসে। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান খারাজা ফি তালাবুল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। এই আমাদের ব্যাপারে পয়গম্বর আমাদের রাসূল বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বলে যে ব্যক্তি ইলম শিখার জন্য বের হয়, আমরা কি শিখার জন্য বের হইছি বলেন তো? সবাই জোরে বলতে হবে, কি শিখার জন্য বের হইছি? ইলম শিখার জন্য। আমার আপনার নবী পয়গম্বর বলে যে ইলম শিখার জন্য বের হয় সে যেন আল্লাহর রাস্তায় চলে আসে। কতক্ষণ? পয়গম্বর বলে হাত্তা যতক্ষণ সে বাড়িতে না ফিরে। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, মান সালাকা তরিকান ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলে, যে ব্যক্তি ইলমে দ্বীনের পথের জন্য বের হয়, ইলমে দ্বীনকে সহজ করে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা ইলম শিখার জন্য আসছি। এ বাবা, এমন আলিম যে ইলম শিখলে দামি হওয়া যায়, ইলম শিখে না সে দামি হবে না। এজন্য আমার আল্লাহ অন্য আয়াতে কি বলে দেখো, খুব মনোযোগ দিবা। আমরা যে ইলম শিখতে আসছি, আমাদের মর্যাদা কত বেশি। সবাই মহাব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলে দেখেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयम के अज दुनिया जुदा बश बहर हाले के बशीबा खुदा বাস। সবাই জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ কি বলে দেখেন, আল্লাহু আকবার। আমরা তো বুঝতেছি না, বুঝবো যেদিন বুঝলে আমাদের কাজ হবে না। বলো, ওই দিন কাজ হবে? পরীক্ষার আগে লেখাপড়া করলেন না মনে করেন, পরীক্ষার পরে রেজাল্ট যখন আসছে দেখলাম রেজাল্ট হলো গোল্লা। রেজাল্ট কি? গোল্লা, বুঝেন তো? একবারে আন্ডা আন্ডা, ডিম ডিম, মানে জিরো। কি পাইছেন? জিরো। তখন মাদ্রাসার কোনায় বসে কান্দেন, আহা কি করলাম, কি করলাম, কি করলাম, হায়রে যদি বাড়িতে না যাইতাম, হায়রে যদি সময় নষ্ট না করতাম, হায় হায় আমি যদি রাত্রে বৈশা পড়তাম আজকে গোল্লা পাইতাম না, আজকে জিরো পাইতাম না, ক্রস পাইতাম না, ভালো নাম্বার পাইতাম। সবাই খুশি হইতো, আব্বাই খুশি হইতো, আম্মাই খুশি হইতো। তখন বুঝলে কোনো কাম হবে? বলেন, কোনো কাজ হবে? এখন অনেক ভাই বুঝেন না, অনেক ছাত্র কত বুঝায়, শয়তানে ধরে গো, সময় পাইলে মোবাইল, বাড়িতে গিয়া মোবাইল, অনেকে নামাজ পড়েন না। সাবধান সাবধান, যারা গুনাহ করে তাদেরকে আল্লাহ ইলম দেয় না। কেন আগে বলছি ইলম হলো নূর, ইলম দেয় না, কারে দেয়? আরেক হাদিসের মধ্যে আল্লাহ নবী বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাই ইউরিদিল্লাহু বিহি, এই মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহর রাসূল বলে, আল্লাহর পয়গম্বর কয়, যার মঙ্গল চায়, যার আল্লাহ ভালো চায়, তারে দ্বীনের জ্ঞান, দ্বীনের ইলম দান করে। বোঝা গেল গো, আমার আপনার মতো কত ছাত্র বাড়িতে আছে আসতে পারে নাই, আমার ভাই আসতে পারে নাই, আমার খালাতো ভাই, মামাতো ভাই কেউ আসতে পারে নাই। আমি যখন এসে গেছি, বোঝা গেল আমার মাওলা, আমার মালিক আমার মঙ্গল চাইছে, বলি আলহামদুলিল্লাহ। এই আমাদের কি চাইছে বলেন তো? মঙ্গল। কি চাইছে? ভালো চাইছে। এই জন্য আমাদেরকে মাদ্রাসা আনছে। আচ্ছা, মাদ্রাসা আসাতে আমরা খুশি না বেজার? এই সবাই খুশি না বেজার? দেখি তো কে বেজার আছেন কেউ? সবাই খুশি, বলেন আলহামদুলিল্লাহ। একটা তাকবীর দিবেন সবাই, যেন আশেপাশে যারা বুঝে যেখানে মাশাআল্লাহ বহুত সুন্দর এক কথা শুনতেছে, আমরা সবাই খুশি। তাকবীর দিলে আল্লাহু আকবার বলতে পারবেন তো ইনশাআল্লাহ? নারে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ আপনাদেরকে যুগের হাফিজি বানায় দেখ, সকলে বলেন আমিন। কথা বলতেছিলাম, আল্লাহ বলে, রসুল বলে, যার ভালো চায় তারে আল্লাহ দিন শিখায়। এটা আমার কোনো কথা না, আমি নুরুল ইসলামের বানানো কোনো কথা বলি না রে বাবা। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলে গো, যার আল্লাহ ভালো চায়, যার মঙ্গল চায়, যার কল্যাণ চায়, তারে আল্লাহ ইলমে দিন দেয়। ইলমে দিন যারা শিখে তারা দুনিয়া তো লাভ, আখিরাত লাভ। আল্লাহু আকবার। কি লাভ সামনে বলতেছি, যতটুকু সময় আমার হাতে আছে, আল্লাহ যেন বুঝার তৌফিক দে, সকলে বলেন আমিন। আল্লাহ পাক বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বলে, আল্লাহ এই শুনেন, আল্লাহ কার মর্যাদা বাড়ায়, কার সম্মান বাড়ায়? আল্লাহ নিজে বলে, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, যারা ঈমানওয়ালা, যারা মুমিন, তাদের সম্মান আল্লাহ বাড়াইয়া দেয়। দুই নম্বর আল্লাহ তাআলা বলে, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
আল্লাহ তাআলা বলে যারা ইলম ওয়ালা, এই বলেন কি ওয়ালা? ইলম ওয়ালা, ইলম ওয়ালা জি আল্লাহ তার মর্যাদা বাড়াইয়া দে, আল্লাহ তার সম্মান বাড়াইয়া দেয়। আল্লাহ এক নম্বর কয় ঈমানওয়ালার সম্মান বাড়ায়। আমরা ঈমানওয়ালা না বেঈমান? ঈমানওয়ালা। কি বলা? ঈমানওয়ালা। আমরা ছোট্ট সময় মাদ্রাসায় এসে পড়ছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। ঈমানওয়ালা আমরা, ঈমানওয়ালা। তাহলে আমরা আল্লাহর কাছে দামি না বেদামি? এই দামি না বেদামি? দুই নম্বর আল্লাহ তাআলা বলে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এই আমার এলাকায় আমার ভাই ও অভিভাবকরা যারা আছেন, আমার মায়েরা ভালো করে বুঝে নেন, শুধু এলেমওয়ালা দামি নয়, আল্লাহ তাআলা বলে যারা ঈমানওয়ালা, যারা দৌলতে ঈমান আনছে, ঈমান, বেঈমানকে আল্লাহ দামি বলে নাই। যারা কালমা পড়ছে তারা দামওয়ালা হয়ে গেছে। যেমন নবীর সাহাবী হযরতে বেলালের নাম আপনারা শুনছেন তো? শুনছেন না? নবীর সাহাবী কালো, দেখতে সুন্দর না, এত বেডক, কিতাবের মধ্যে আছে। এই যে ঠোঁটগুলো দেখো সড়া সড়া কালা, এত কালা দেখতে ভালো না, নাকগুলা বোসা, একবারে বড় বড় ছিদ্র, কিন্তু বেডক দেখা যায়। চুলগুলাও সুন্দর না, হাতের আঙ্গুলগুলো এত বেসরত, দেখতে তারে ভালো মনে হয় না, কিন্তু বলো তো তার দাম কম না বেশি? কত বেশি, কত বেশি? আল্লাহ নবী বেলালকে বলে, বেলাল আমি যেই মসজিদের ইমাম, তুমি বেলাল সে মসজিদের মুয়াজ্জিন। সুবহানাল্লাহ। ইমাম যেমন দামি, বেলালও তেমন দামি। এই জন্য তো যেদিন মক্কা বিজয় হয়, লম্বা বাকি ওদিকে যাব না, আল্লাহর পয়গম্বর পরামর্শ করছেন কে আজকের আজানটা দিবে, বিজয়ের আজান ধ্বনি হবে, আজান হবে। কেউ বলে আবু বকর, নবী বলে না। কেউ বলে ওমর, নবী বলে না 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 না, ওমর আজকের আজানটা দেবে না। কেউ বলে আপনার জামাই ওসমান, রাসূল বলে না। কেউ বলে হযরত আলী, রাসূল বলে না। কেউ বলে খালিদ বিন ওয়ালিদ, রাসূল বলে না। কেউ বলে আব্দুর রহমান ইবনে আউফ, রাসূল বলে না। কেউ বলে আব্দুল্লাহ ইবনে মাসউদ, রাসূল বলে না। কেউ বলে আব্দুল্লাহ ইবনে আব্বাস, রাসূল বলে না। কেউ বলে আবু হুরায়রা, রাসূল বলে না না, আজকের আজান যে সে দিবি না।
আজকের আজান যেহেতু বিজয়, মক্কা বিজয় হয়েছে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আজকের আজান বিজয় আজানটা কেউ দেবে না। ও সাহাবীরা, আমি বলি আজকের আজান দিবে আমার কালো বেলাল। সাহাবায়ে কেরাম বলে যে আপনি বলেন আজান দেওয়ার জন্য। হযরতে বেলাল মিনারা দাঁড়ায় গেছে, কানে আঙ্গুল দিয়া আজান দেওয়া শুরু করে দিল। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন আজান দিছে সব খুশি, সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ? সবাই খুশি। বলো তো বেলাল দেখতে সুন্দর না কালো? বেলাল দেখতে কালো, কোথায় হাবশি দরবারি, কিন্তু বলো তো দাম বাড়লো কেন? ইমানের কারণে। কিসের কারণে? হযরতে ওমর নিজে বয়ান করে, আমার তা আকল জ্ঞান ছিল না, কিন্তু আল্লাহু আকবার, যেদিন আমি ঈমান আনছি গো, আমি হযরত ওমরের দাম এমন বাড়া বেড়ে গেছে, আল্লাহ অর্ধ জাহান এর বাদশা আমি ওমরকে বানিয়ে দিছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলে, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহু আকবার। ঈমানওয়ালা গেল, ঈমানওয়ালা বয়ান হবে না। আজকের মূল আলোচ্য বিষয় ছিল ইলমওয়ালা। কি ওয়ালা? কি ওয়ালা? ইলম। এই যে আমরা শিখতে এসেছি, আমাদের দাম কত, আমাদের দাম কত? হাদিসের মধ্যে আসছি, কোন মাদ্রাসার ছাত্র, কোন মাদ্রাসার তালেব যদি রাস্তা দিয়ে হাঁটি, শুধু ফেরেশতারা নয়, আল্লাহু আকবার, যে পাখিগুলো আছে তাদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ? হিংস্র প্রাণী দোয়া করে, ফেরেশতারা দোয়া করে, মালিক ওগো আমার মাওলা, এগুলো এলেমওয়ালা। কারণ ফেরেশতারা জানে, ওই গাছ আর মাছে জানে, পাখি জানে, সব জানে। এলেমওয়ালা যদি দুনিয়াতে থাকে গো, দুনিয়া ঠিক থাকবে, এলেমওয়ালা থাকবে না। আল্লাহ দুনিয়ার বাঁশি বাজাইয়া দিয়ে আসমান থেকে আল্লাহ বলবে, এরে ইসরাফিল, বাঁশি বাজাইয়া দে, আমার দুনিয়া দরকার নাই। আল্লাহু আকবার। এই জন্য এলেমওয়ালা, তাহলে আমরা কি ওয়ালা বলেন, কি ওয়ালা? এলেমওয়ালা। এলেম শিখে এসেছি। হাদিসটা অনেক দুর্বল হতে পারে, কিন্তু হাদিসের মধ্যে আছে উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিসসিন, এলেম শিক্ষা করো চীন দেশে গিয়ে হলো। এ ভাই আমার বাবাজিরা ভালো করে বোঝো, পয়গম্বর বলেন তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া ফি riwayatin মুসলিমা। প্রত্যেক মুসলমানের জন্য এলেম শিক্ষা করা কি? বলেন না, বলেন না কি? নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা ফরজ, পর্দা করা ফরজ, এলেম শিক্ষা করাও। আমরা আসছি আলেম হওয়ার জন্য। যারা আপনারা অভিভাবক, আপনারা মনে করবেন না ফরজ থেকে বাইচা গেছেন গা। ওজুর জ্ঞান শিক্ষা করা ফরজ, নামাজের এলেম শিক্ষা করা ফরজ, রোজার জ্ঞান শিক্ষা করা ফরজ, যাকাতের জ্ঞান শিক্ষা করা ফরজ, হজ্জে বাইতুল্লাহ করতে যাবেন ওই জ্ঞানের এলেম শিক্ষা করা ফরজ। বোঝা গেল ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। আল্লাহ যেন তৌফিক দে, জোরে বলি আমিন। আর যারা এলেম শিখে তাদের কে বলে আলেম? বলেন কি বলে? তাহলে আমরা আলেম হতে চাই তো ইনশাল্লাহ। কে কে চাই দেখি তো ইনশাল্লাহ, দেখি। নারায়ে তাকবীর বলেন, হে আল্লাহ বলেন না, বলেন না, হে আল্লাহ আমাদেরকে যুগ শ্রেষ্ঠ আলেম বানিয়ে দেন, হাফিজ রহমতুল্লাহ মতো আলেম বানায় দেন, আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ মতো আলেম বানায় দেন। সকলে বলি আমিন। আর অল্প সময় কথা বলবো, আমার পরবর্তী মেহমান চলে আসবে। অল্প সময় শুধু এলেম শিখলে আলেম হয়, কি হয়? আমার আল্লাহ কোরআনে কারীমের অন্য আয়াতে বলে রে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহু আকবার। উলামা আলেমের বহু বচন। আল্লাহ বলেন নিশ্চয়ই যারা উলামা, যারা আলেম, তারা আল্লাহকে সবচেয়ে ভয় পায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই দিয়েন না, এই বন্ধ করে দেন। উলামা আলেম সবচেয়ে আল্লাহকে ভয় পায়, এটা আমার কথা না আল্লাহর কথা? বলেন কার কথা? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল ইবাদিহিল উলামা। আল্লাহ বলে যারা আলেমগণ, যারা উলামা, তারা আমি আল্লাহরে সবচেয়ে ভয় পাই, আমি আল্লাহরে ভয় পাই। এই জন্যই তো উলামায়ে কেরামের মাম নামে চুরির মামলা নাই, ধর্ষণের মামলা নাই, রাজাকারের মামলা নাই, ডাকাতের মামলা নাই, ধর্ষণকারীর মামলা নাই। যতই সাজানো হয় নাটক, এগুলা একটা মিথ্যা সত্য না, সবগুলা মিথ্যা। জোরে বলো ঠিক কিনা?
এই বাংলাদেশে আমরা যদিও ছোট, আমরা দৃশ্য দেখছি যারা আলেমদেরকে জঙ্গি জঙ্গি বলে নাটক করছে, আলেমদের অসম্মান করছে, আলেমদের সম্মানহানি করছে। এমনকি বাংলাদেশে ধর্ষণের মামলা দিয়া, বিবিরে দিয়া ধর্ষণের মামলা সাজাইয়া যারা আলেমদেরকে বেইজ্জতি করছে, আমার আল্লাহ এমন ধরা ধরছে, এই বাংলাদেশ সাইরা পালাইতে হইছে। জোরে বলো ঠিক কিনা? কেন আলেমদের অসম্মান করলি? এ আমার ভাই, যদিও ছোট ভালো করে বুঝিয়া নাও, কত আলেমকে ফাঁসিতে ঝুলাইছে, কত আলেমকে জেলে বন্দি করছে, এরপরে জেল থেকে বের করে হসপিটালে নিয়া এমন খবর আছে রে, ইনজেকশন দিয়া মেরে ফেললো। আমার আল্লাহ বলে, এমন দিন তোদের আসবে, আমি আল্লাহ যেদিন ধরবো পালাবার রাস্তা পাবি না। অথচ মাইকটা পাইলেই কত সুন্দর স্লোগান দিত, আমরা পালাবো না, আমরা পালাবো না। আল্লাহ কয় পালাবি। নমরুদ পালাইছে, ওই ফেরাউন পালাইছে, আবু জাহেল পালাইছে, কত জালিম পালাইছে। আল্লাহ কয় এমন পালান পালাবি, এই জমিন দিয়া পালাইতে পারবি না, উপর দিয়া পালাবি, আসতেও পারবি না। কারণ আমি আল্লাহর ধরা সহজ না কঠিন? বলেন না, বলেন না। আমার আল্লাহ কোরআনে কি সুন্দর করে বলে, ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ বলে ইন্না আযা ইন্না ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে ইন্না আযাবি লাশাদীদ। কাদের কুওয়াত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহবান, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার।
আল্লাহ ধরে না, তবে ধরলে, বলেন ধরলে। এই যে আলেমদেরকে ধরছো, কত জঙ্গি কত ভঙ্গি করছো, এই জমিনে আলেমরা আছে, তোমরা নাই কেন জানোনি? যারা বেশি বাড়াবাড়ি করে গো, আমার আল্লাহ তাদের পছন্দ করে না। জোরে বলো ঠিক কিনা? এই জন্য আলেমগণ আল্লাহরে ভয় পায়। এটা আমার কথা না, আল্লাহর কথা। বল কার কথা? এই জন্য যেখানে যাবেন চুরির মামলা নাই, ধর্ষণের মামলা নাই, ছিনতাইয়ের মামলা নাই, চাঁদাবাজির মামলা নাই, এমনকি রাস্তার ইট খাইয়ালায়, রাস্তার মাটি খাইয়ালায়, এরপরে টিন খায়, বিধবা ভাতা খায়, যত চুরি বাট পারে একটা আলেম পাইবা না। কারণ আলেমদের ভয় পায় কে? কাকে ভয় পায়? আল্লাহরে ভয় পায়। এই জন্য এমন ভয়ওয়ালা আলেম হতে আমরা রাজি কি রাজি না? দেখি আল্লাহু আকবার। সবাই হাত তোলো, নারায়ে তাকবীর। শেষ বক্তব্য আমার, এলেমওয়ালা দামি না বেদামি? বলেন দামি না বেদামি? কত দামি? আল্লাহু আকবার। আপনারা বলেন তো, যারা এলেম শিখছে তাদের দাম বাড়ছে না কমছে? যেমন বাংলাদেশের কথা বলি, হাফিজি হুজুরের দাম কম না বেশি? এত বেশি, এত বেশি। পীরজি হুজুরের দাম বেশি কেন? এলেম শিখার কারণে। এরপরে শাইখুল হাদিস আজিজুল হক নাব্বার আল্লাহ মারকাদা, এত বড় আলেম, আল্লাহু আকবার, নরসিংদী আসতেন, উনি হুইল চেয়ার দিয়ে চলতেন। কত টাকাওয়ালা, কত টাকাওয়ালা ভাই, ওনার চেয়ারটা ধরতেন হুইল চেয়ারটা কেন গো? উনি মন্ত্রী বলে না, উনি এমপি বলে না, উনি বড় কোটিপতি না, না, এলেমওয়ালা। কি ওয়ালা বলেন? এলেমওয়ালা। এই যে কয়দিন আগে আপনারা হয়তো দেখছেন, ওই হাটহাজারীর বড় হুজুর আল্লামা আহমদ শফি গো, এত বড় আলেম, এত বড় আলেম, উনি নিজে বলছেন আল্লাহ এলেমের বরকতে এমন মর্যাদা বাড়াইয়া দিছে। আল্লাহ রিক্সা যেমন চলে, আমি আহমদ শফি হেলিকপ্টারে চলি। কন সুবহানাল্লাহ। এলেমের কারণে, এলেমের কারণে আল্লাহ মর্যাদা বাড়ায় দিছে। কত আলেম চলে গেছে, তাদের নাম এখনো মানুষ স্মরণ করে। এই যে বাংলাদেশের যাকে কোরআনের পাখি বলা হয়তো, সারা বাংলাদেশে এক তফসিলি জগতে এক উজ্জ্বল নক্ষত্র ছিল আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি, যদিও মরে গেছে গা, আজকে কেন স্মরণ করে? এলেমওয়ালা ছিল মুফতি আমিনী, এলেমওয়ালা ছিল ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর, এলেমওয়ালা ছিল রে। ওই যে আমাদের আল্লামা নূর হোসেন কাসিমি এলেমওয়ালা ছিল, আমাদের তাফাজ্জল হবিগঞ্জি এলেমওয়ালা ছিল, কুমিল্লার আশরাফ আলী হুজুর এলেমওয়ালা ছিল। দাম বাড়ছি। এই যে বাংলাদেশে যত বড় বড় আলেম আছে রে, তাদের দাম কি টাকার জন্য না এলেমের জন্য? কিসের জন্য? এলেমের জন্য। রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা। এই জন্য এলেম শিখতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দে, সবাই জোরে জোরে বলি আমিন।